ছবিতে দেওয়ালে হেলান দিয়ে বসে আছেন যে ভদ্রলোক, সাধারণ পোশাকে, খালি পায়ে, হাতে কম দামি ঘড়ি ও 3 টাকা দামের পেন নিয়ে কী যেন সব লিখে চলেছেন। আসুন পরিচয় পর্বটা সেরে ফেলা যাক। ইনি কর্ণাটক রাজ্যের মন্ডোয়ার একজন কৃতি সন্তান, নাম Shankar Gowda, degree MBBS MD, Kolkata medical college থেকে ডিগ্রিপ্রাপ্ত। ভাবতেই অবাক লাগে, নিজস্ব কোনো চেম্বার নেই। একটা অত্যাধুনিক চেম্বার বানাতে কয়েক লাখ টাকা খরচ, এত টাকা পাবেনই বা কোথায়? তাছাড়া নিজের পৈতৃক দু কামরার ঘর, পেশেন্ট আসবেন বা কী করে? যাতায়াতের খরচই বা পাবেন কোথা থেকে? তাই প্রতিদিন সকাল 8টায় পৌঁছে যান একটা ফাস্টফুডের দোকানের রকে। সেখানে বসেই রোগী দেখা, যতক্ষণ না অবধি রোগীর লাইন শেষ হয়। ওষুধও লেখেন সস্তা দামের, সহজলভ্য। যদিও অনেকেই প্রশ্ন করেন ওষুধে কাজ হয় কি না, সেটা অবশ্য লাইন দেখলেই প্রমাণ পাওয়া যায়। ডাক্তারবাবুর ভিজিট কত জানেন? হাসবেন না প্লিজ, 5 টাকা মাত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 5 টাকা। আজকের যুগে যেখানে চিকিৎসার নামে গরিবের পকেট লুটপাট করা হচ্ছে, যেখানে অসহায় রোগীর পরিবারকে পথের ভিখারি করে দেওয়া হচ্ছে, এই যুগে ডক্টর শঙ্কর গৌড়া গরিবের কাছে দেবদূতের মতো। চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর গৌড়াকে নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি সামাজিক পরিবর্তন বিভাগে ইন্ডিয়ান অব the year 2022 পুরস্কার প্রদান করেন। এছাড়াও মুখ্যমন্ত্রী বাসবরাজ বোমাই মর্যাদাপূর্ণ এই পুরস্কার পাওয়ার জন্য ডক্টর গৌড়াকে অভিনন্দন জানিয়ে বলেছেন, যারা গ্রামীণ মানুষের সেবায় তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের মধ্যে ডক্টর গৌড়া অন্যতম। তিনি আজকের যুগে একজন রোল মডেল। 5 টাকার ডাক্তার শ্রী শঙ্কর গৌড়াকে জানাই আন্তরিক অভিনন্দন। এমন একজন মানুষের জন্য মানবতা গর্বিত। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার দীর্ঘায়ু কামনা করি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের কিছু কথা ইউটিউব চ্যানেল।